দর্শক, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় অটো গাড়ি, ভাবতে পারছেন কি অবাক একটা বিষয়, এত দ্রব্যমূল্যের দাম, সেক্ষেত্রে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় অটো গাড়ি পাচ্ছেন, তাও আবার সোহেল ভাইয়ের কাছে, ভাইরাল সোহেল ভাইয়ের কাছে আবার চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। আমি সোহেল ভাই আপনাদের পরিচিত মুখ হতে চাই। আপনাদের দোয়া এবং ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় আমি আজকে এই জায়গায় আসতে পারছি। অবশ্যই প্রবাসে যারা আছেন তাদের প্রতি আবার জানাচ্ছি সালাম, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসলে কম বাজেটের ভিতরে আমি গাড়িগুলি বিক্রি করে থাকি। আমার দেশ, দেশের মানুষ অবশ্যই তাদের আমি পাশে দাঁড়ানোর মতো একটা চিন্তা ভাবনা নিয়ে এই বিজনেসে আসছি। আসলে এখানে এই বিজনেসে অনেক মানুষ প্রতারিত হচ্ছে, অনেক প্রতারক চক্র আছে যারা বলতেছে একটা, করতেছে আরেকটা। আসলে আমি তাদের মুখ এবং মুখোশ খোলার জন্য এই বিজনেসে নামছি।
রাইট,
আমার কিছু নাই, আমার জনতাই ঠিক আছে পুঁজি।
আচ্ছা আচ্ছা
আপনাদের সাপোর্ট ভালোবাসা পাইছি, আজকে আমি এই জায়গায় আসতে পারছি। অবশ্যই আমি আপনাদের ভালোবাসি, আপনাদের ভালোবাসা পেতে চাই। প্রতিবারের মতো সাখাওয়াত মোটরস থেকে আমি সোহেল ভাই চলে আসলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমাকে ভালো, জি
ভাই, ভিডিওর শুরুতে একটা কথা বলি, অনেকেই কমেন্ট করে সোহেল ভাই এত কমে গাড়ি দেয়, এত কমে গাড়ি দেয়, গাড়ি কি আসলে কি নতুন না পুরান?
খুব সুন্দর একটা কথা বলছেন। আসলে মৃত্যুর কথা চিন্তা করে কোনো বিজনেসম্যান যদি বিজনেস করে তাহলে সে দাম বাড়িয়ে বিক্রি করতে পারবে না। কেননা হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমায় গেছেন, একজন সৎ ব্যবসায়ী কাল হাসরের মাঠে নবী এবং রাসূলদের সাথে তার হাসর হবে। একমাত্র জ্ঞানী যারা তারা বুঝবে। আমি অসৎ পথে উপার্জিত অর্থ দিয়ে প্রাচুর্য গড়ায় গেলাম, আমি তো এগুলি নিয়ে যাইতে পারবো না।
হান্ড্রেড পার্সেন্ট রাইট।
আপনারা বিশ্বাস করবেন, অবশ্যই বিশ্বাস করবেন। যদি অবিশ্বাস করেন, হান্ড্রেড পার্সেন্ট এক থেকে এক লক্ষ পিস মালও যদি কেউ চায়, আমাকে সময় দিয়ে যদি সে নেয় দিতে পারবো।
গাড়িগুলা কি নতুন থাকবে না পুরান থাকবে ভাই?
আর যদি কোনো ব্যক্তি ধরিয়ে দিতে পারে, কোনো ব্যক্তি যদি ধরিয়ে দিতে পারে, সামনে আনেন ক্যামেরাটা, যদি কোনো ব্যক্তি সাদ্দাম ভাই আমাকে ধরিয়ে দিতে পারে আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করছি, পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা।
পঞ্চাশ লক্ষ টাকার চ্যালেঞ্জ,
ইয়েস, বাকি জীবনটা তার গোলামি করে কাটিয়ে দিব।
তাহলে হান্ড্রেড পার্সেন্ট নতুন গাড়ি,
হান্ড্রেড পার্সেন্ট নতুন গাড়ি। এই যে গাড়িটা দেখছেন, এটারে বেশিরভাগ মানুষ বউ গাড়ি বলে, কেউ বলে হাফ সাত, কেউ বলে ক্যাপ সাত।
বউ গাড়ি বলে, হাফ সাত, রাইট। আচ্ছা,
এই ক্যাপ সাত গাড়িটা এর সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, আমার সেই অবিশ্বাস্য গ্যারান্টিযুক্ত ব্যাটারি মিশুক চ্যালেঞ্জ,
কয়দিন গ্যারান্টি থাকবে ভাই?
সাত মাস লিখিত গ্যারান্টি, পানি ব্যাটারি দিয়া এই গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা পানি ব্যাটারির ক্ষেত্রে।
কি বলেন ভাই, পানি ব্যাটারি দিয়ে
যদি পাউডার নেন এটার দাম পঁচানব্বই,
আরো পনেরো হাজার মাইনাস, পঁচানব্বই।
পঁচানব্বই, তিনশো এম্পিয়ার, সাড়ে তিনশো এম্পিয়ার, পাউডার ব্যাটারি, চাক্কা চার্জার, পাপোশ কেসিং, সাইড সমস্ত কিছু দিয়া, হাতল দিয়া, লুকিং গ্লাস দিয়া, ডিজিটাল মিটার, ঠিক আছে, অত্যাধুনিক সকেট জাম্পার দিয়া, ঠিক আছে।
সকেট জাম্পারটা কেমন হইব দেখি একটু ভাই।
আরে ভাই কেমন হইব মানে টোকায় টোকায় খেলে আল্লাহর রহমতে। দেখেন, ব্যাস বাস বাস বাস,
এ বাগিনা কই উঠতাছে? গেছে রে, ভাঙ্গা গেছে, বাগিনা ভাঙ্গা গেছে।
দেখছেন এরকম একজন পালোয়ান দিয়া নাচে লাফায় দেখায়, আপনারা চাইলে আমি নেচে দেখাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, পিওর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
অবশ্যই অবশ্যই এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা।
কয়টা কালার আছে অ্যাভেলেবেল ভাই?
ভাই আপনি চাইলে ভাবির কালার পছন্দ বইলা নিতে পারবেন, যে কোনো কালার।
যে কোনো কালার নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এতে আপনার মোটর কন্ট্রোল বক্স বারোশো পনেরোশো অ্যাভেলেবেল, এতে দাম বাড়ে না কমে না।
যেটা চাই এটা দেওয়া যাবে।
শুধু নাটক, শুধু নাটক, ড্রামাবাজ কিছু ব্যবসায়ী আছে যে ভাই পনেরোশো নিলে এত, বারোশো নিলে এত, আঠারোশো নিলে এত, ওই নাটক করার সময় নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্যই যদি গাড়ি কিনেন আমার সাথে ফোনে আলাপ করে লাভ নাই, আমার লোকেশনটা নেন, নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানার ভিতরে আছি, কাশীপুর ইউনিয়নের আলতাদিন, বোলাইল, বোলাইল শান্তিনগরের মোড়, বোলাইল শান্তিনগরের মোড়, ওভার ব্রিজের তেষট্টি নাম্বার পিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ফ্লাইওভারটা হচ্ছে,
পঞ্চবটি থেকে যে মুক্তারপুর ফ্লাইওভারটা হচ্ছে, পঞ্চবটি থেকে মুক্তারপুর যেই ফ্লাইওভারটা হচ্ছে, সেই ফ্লাইওভারের তেষট্টি নাম্বার পিলার, সাখাওয়াত মোটরস।
বাহ, একবারে চমৎকার। আচ্ছা
এখানে আমার দোকানের কেচি যে গেটটা আছে না, গেটের কালারটা হচ্ছে হলুদ।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এই পাশে যে গাড়িটা দেখতেছি এটা কি গাড়ি?
জি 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 ভাই, এটা তো এক একজনে এক এক নামে বেছে, এটা ডাইনামিক গাড়ি।
আচ্ছা,
আসলে এই গাড়িটা প্রত্যেকটা গাড়িতেই মানে এতটা ফিটনেস এবং এতটা গুণগত মানসম্পন্ন, এতটা মজবুত, এর জন্য আমি আমার দোকানের নামে গাড়িটা করছি, সাখাওয়াত মোটরস।
দোকানের নামে দিয়ে দিচ্ছেন সাখাওয়াত মোটর।
আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার সহ থাকবে।
জি জি। এখানে একটা সেভিং, সেভিং এর বিষয়, আমি একটা স্টিকার যদি দোকানের লাগাইতে যাই মনোগ্রাফ, এইখানে আমার তিরিশ টাকা খরচ হয়, যাতে এই খরচটা আমার বারবার করতে না হয়।
আচ্ছা,
এই তিরিশ টাকা যদি খরচ আমি সেভ করতে পারি, একটা গাড়িতে চারটা স্টিকার লাগাইলে আমার একশো বিশ টাকা সেভ, ওই সেভিং এর টাকাটা আমি আপনাকে দিতে পারবো, ঠিক আছে।
বাহ, চমৎকার কথা তো।
এই যে দেখছেন এখানে লাগাই দিছি, আমার বারবার স্টিকার খুঁজা আমার বিজি।
আচ্ছা আচ্ছা, নিজের নামে ব্র্যান্ড হয়ে গেল, প্লাস ফোন নাম্বারটা থাকলো, সুবিধা অসুবিধা যে কোনো ক্ষেত্রে ফোন দিতে পারবে।
জি জি জি। ও ভাই, যদি গাড়িটা খারাপ হয়, গলাটা ভেঙে যায়, পাঁচ হাজার টাকা ড্যামারেজ তো প্রতি ভিডিওতেই বলি দিব।
কি বলেন ভাই, এটা ভেঙে গেলে আমাকে পাঁচ হাজার ড্যামারেজ?
গলা গলাটা ভেঙে গেলে পাঁচ হাজার টাকা আমি পুরস্কার ঘোষণা।
এটা কি আসলেই সত্য?
ওরা তো বিশ্বাস করে না, অবিশ্বাসী মন, বিশ্বাস করতে হবে ভাই, আমাকে বিশ্বাস করেছেন।
বিশ্বাস করতে হবে, রাইট।
আসলে এই পৃথিবীতে কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে। আমি জানি ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। বাংলা চাক্কা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস দিয়া এই গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ বাইশ হাজার টাকা। সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল, সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল, সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল, এই চ্যানেলগুলি শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের মাঝে যদি জুড়ে থাকে আঠারো চার হাজার টাকা ডিসকাউন্ট, আসলে আরো ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ।
চার হাজার ডিসকাউন্ট আরো। ভাই বুঝতেছি না এত কমে কিভাবে এক লক্ষ আঠারো হাজার টাকা। এই গাড়িগুলোতে অ্যাভেলেবেল অন্যান্য জায়গায় এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ বিক্রি করে।
দরদি, ধোকাবাজরা তো ধোকা দিবেই, আপনারা বুঝেন না কেন? জ্ঞানী করে জ্ঞান সাধনা, ধনী করে ধন সাধন, প্রেমিক করে প্রেম সাধনা, যার যেখানে বান্দামন, হাত পানিয়া জন্ম নিলে ভবে মানুষ বলে কই না তারে, মানুষ হইতে কয়জন পারে।
বাহ চমৎকার।
তুমি আইও পরাণের কাস্টমার, সাকোয়াত মোটরসে আইসো, ওরে মিষ্টি মিষ্টি ফল খাওয়াবো সঙ্গে চিরা মুড়ি, আইও পরাণের বন্ধু আইও আমার বাড়ি।
সিরামুড়ি আছে তো ভাই,
অবশ্যই চিরামুড়ি না, আপনারা মিনারেল একদম পিওর পানি খাওয়াবো, স্পা স্পা কোম্পানির ইনটেক বোতল ভেঙে ভেঙে, ঠিক আছে।
মিনারেল পানি। আচ্ছা আচ্ছা
আসলে এই মানুষের ভিতরে মহান মানুষ, তার ভিতরে সাই আলেমুল গাইবে খোদা, কারো চিনবার সাধ্য নাই। গাড়িটা একটু পিছন থেকে দেখান,
আচ্ছা, পিছনে ভাই স্প্রিং ইয়াতে স্প্রিং দেওয়া আছে ভাই, কয়েল স্প্রিং দেওয়া আছে।
কয়েল স্প্রিং, কয়েল স্প্রিং, জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট কয়েল স্প্রিং আছে,
আচ্ছা জানি দেখা যায়। আচ্ছা আচ্ছা, মোটরগুলো তো বারোশো পনেরোশো অ্যাভেলেবেল।
বারোশো পনেরোশো অ্যাভেলেবেল। আসলে এগুলি নাটক, বারোশোটাই আমি মনে করি যে ব্যাটার মাইলেজটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, পনেরোশো চালিয়ে নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা পিছনের গাড়িগুলো একটু দেখি ভাই।
জি জি জি।
বাহ চমৎকার একটা কালার ভাই।
আসলে একটা রুটির নাম মধুবন, আরেকটার নাম সুইচবন, ওইটা কিন্তু মূলত রুটি ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি একটা গাড়ি আড়াই লক্ষ টাকা দিয়ে কিনছেন, এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে কিনছেন, রাস্তায় যদি বের হন, রাস্তায় যদি বের হন তাইলে কি আপনি ওই গাড়ি দিয়া চার হাজার টাকা ইনকাম করে নিয়ে আসবেন, আর সুহেল ভাইয়ের কাছ থেকে এই গাড়ি নিলে মাত্র চারশো টাকা নিয়ে বাড়িতে আসবেন? সমানে সমান, নো কম্প্রোমাইজ, সিধা সাইজ।
আচ্ছা আচ্ছা
ওইটাই জানবো, আপনিও তাই আনবেন। ওই যে বলছি রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়। আপনি লাক্সারি একটা কার নিয়ে রাস্তায় বেরিয়েছেন বা এটা তো দুইতে হইব, পেকাদা দিয়ে চালাইবেন। অতএব এই যে আমার হাইট উঁচা উঁচা এই গাড়িটা আপনি ঝড় বৃষ্টি কাদা সমস্ত জায়গায় চালাইতে পারবেন নির্ভয় নিশ্চিন্তায়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়া এই গাড়িটা আমি দিচ্ছি আপনাকে এক লক্ষ বাইশ হাজার টাকা, চার হাজার টাকা পাচ্ছেন ডিসকাউন্ট।
আচ্ছা,
ও ভাই ডিসকাউন্ট করতে দিয়েছি, দাম বাড়াইছি তারপরে কমাইছি না, সরাসরি আঠারো হাজার।
সরাসরি এক লাখ আঠারো।
যে কোনো কালার। আসলে পরিবারের কথা যারা শুনে তারা খারাপ চলে না, নিজের ওয়াইফকে যে সম্মান করে সে না খায়া মরে না, অথচ আপনার ভিতরে তো সম্মানই নাই, নিজের বিবিরে সম্মান করেন না। এখনো সময় আছে ভালো, আমারে খারাপ কইলে কোন, আমি নারীদের সাপোর্ট করি, কারণ আমি আমার বিবির কথায় আজকে আল্লাহ আমার এই জায়গায় আনছে। অবশ্যই তার কথা শুনে চলছি, ভালোভাবে চলার চেষ্টা করছি, আল্লাহ আজকে আমার এই জায়গায় আনছে, অবশ্যই আপনাদের সাপোর্টে আসছি।
রাইট, সংসার সুখী হয় রমণীর গুণে।
জি জি জি, ফাইভ মিলি গ্লাস ভাই, ফাইভ মিলি।
আচ্ছা তাহলে ফাইভ মিলি গ্লাস যেভাবে মারতেছেন ভেঙে যাবো তো ভাই?
আরে ভাই ভাঙ্গা গেলে আমার ভাঙ্গা জিনিস আমি বিক্রি করি, ভাঙ্গা একটু খেপা দেওয়াস না,
দেখি বাগিনা আবার ভেঙে টেঙে যায়নি, দেখো তো নতুন গাড়ি তো ভেঙে গেলে পরে বিপদ, মানুষ কিনে নেবো না।
দেখ ওঠ নাচ,
গেছে বাগিনা ভেঙে গেছে।
এ নাচ বেটা নাচ, টোকায় টোকায় খেলে
ওরে ভাই অস্থির অস্থির, মানে যে কোনো ভাঙা রাস্তা কোনো সমস্যা নেই,
যে কোনো যে কোনো রাস্তায়, যে কোনো রাস্তায় ভাই।
সে স্প্রিং করে। বাহ চমৎকার।
এই গাড়িটাই বাউ সিট আট সিট যে গাড়িটা আসলে মূলত আমরা নয় সিট বলে বিক্রি করে থাকি, ড্রাইভার সহ নয় সিট।
আচ্ছা
ওই গাড়িটা শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বাপ মা ফুল প্যাকেজ। আমার পুরাতন ভিডিওতে দেখবেন যে এই কথাগুলি আমি বলি। আসলে আমার কাছ থেকে গাড়ি কিনছেন, একটা বাড়ির মালিক হইতে পারবেন না, দশটা গাড়ি করতে পারবেন না, আপনার জন্য গাড়ি না।
আচ্ছা, বারো সিট উল্টা সিট গাড়িটার রেটটা একটু বলে দেন ভাই।
বত্রিশ, দুই হাজার পঁচিশ সাল বত্রিশই চলবো, দুই হাজার পঁচিশ সাল এক লাখ আঠারোই চলবো।
এক লাখ বত্রিশ, আঠারোই চলবো।
হ্যাঁ, সাকোয়াত মোটরসে এটা আপনারা প্রতিশ্রুতি দিছে না ভাই?
বাহ চমৎকার, সবাই তো দাম বাড়াইতেই আছে।
প্রতিশ্রুতি দিছি তো, বাড়াইতেছে বারাক, মরণ লাগতো না ভাই, বাচ্চা থাকবো।
আচ্ছা আচ্ছা,
আর কোনদিন হয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে দরদি বন্ধু নাই, চলে যাই চলে যাই গো, এদেশে দরদি কেহ নাই। কত দেশে গান গাইলাম, কত আনন্দ পাইলাম, কত স্বপ্ন দেখিলাম, জাগিয়া কিছুই না পাই, কতদিন কত রাত পেয়েছে শুধু আঘাত, দুঃখ সইবার জায়গা নাই, এদেশে দরদি কেহ নাই, চলে যাই চলে যাই গো, এদেশে দরদি বন্ধু নাই। যদি মনে পড়ে ডাকিব গানের সুরে, থাকো যত দূরে দেখিব চাহিয়া, লিখি গানের ছন্দ। সাদ্দাম ভাই, আসলে গান গাইতে গেলে নিজের মাঝে নিজে থাকি না, হারায় যাই।
গান তো একটা শিল্প।
এই যে গাড়িটা দেখছেন, same category same quality, hundred percent guarantee প্রত্যেকটা গাড়িতে পাবেন, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়িতে দরদি আমি পানি ব্যাটারি ইউজ করি, পানি ব্যাটারি ইউজ করি, চারটা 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 পানি ব্যাটারি চারটা।
পানি ব্যাটারি থাকবে। ব্যাটারি কয়টা থাকবে ভাইয়া? চারটা ব্যাটারি থাকবে।
প্রত্যেকটা পানি ব্যাটারির ওয়েট হচ্ছে পানি ছাড়া সাতাইশ কেজি পাঁচশো।
আচ্ছা,
অবশ্যই সাত মাস গ্যারেন্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ করলাম, যদি ব্যাটারি ডিস্টার্ব দেয় আপনার বাড়িতে আমার লোক না যায়, ছোট্ট করে থানায় যেয়ে আমার নামে একটা ডায়েরি করে দিবেন, আমার লাইসেন্সটা যাতে বাদ হয়ে যায়।
তার মানে হোম সার্ভিস পাবে।
সার্ভিস চব্বিশ ঘন্টার ভিতর আপনার বাড়িতে লোক চলে যাবে।
বাহ, চমৎকার।
রাত্রের পর দিন। আমার নাম সৈলুদ্দিন। মিথ্যা কথা বলা পাপ ভাই, পাপ কামায় লাভ কি?
দর্শক, ভিডিওটি আমরা আর বেশি লং করব না, এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, বাইরের গোডাউনে আরো কালেকশন আছে। তারপরে এক থেকে এক হাজার পিস যত পিস চান দিতে পারবে ভাই, তো বললোই।
জি জি, যত পিছা একটু সময় দিবেন।
একটু সময় দিবেন, সব ধরনের গাড়ি সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটি যারা দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তী আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি, আপডেটগুলো ইনশাল্লাহ। তো পরবর্তীতে ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
গাড়ি প্রত্যেকটা হবে ভাই রকেট, বইরা দিব একদম নোট দিয়া পকেট।
পকেট অস্থির।
প্রত্যেকটা গাড়ির গতি থাকবো রকেট। রাস্তায় বাইরে হইলে বইরা দিব ফুল পকেট, নোট দিয়া পকেটটা বলো একদম লোড করে দিব।
বাহ,
ভাই এখনো সময় আছে, ঘরে বইয়া থাকেন না ভাই। বয়স কত? বয়স কত? আশি বছর, কোমরে হাত। কেন ভাই? বাহিরের কান্ট্রিগুলি চায় দেখেন, ওই দেশের মানুষ যতটা পরিশ্রম করে, ঠিক আছে, আশি বছরের মানুষ একটা পরিশ্রম করতে দেখলে মনে করবেন যে ষোলো বছরের ইয়াং। আপনি পরিশ্রম করেন, আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোমরে হাত সরাইলেন ভাই।
শুয়ে বসে থাকলে আসলে শরীর আরো অসুস্থ হয়ে যায়, এটা বাস্তব।
কয় কেজি, কয় কেজি ওজন আপনার? কয় কেজি? আশি কেজি, একশো কেজি? ডরান কি লেগে আপনি একশো কেজি লোড দিয়ে আরো তিনশো কেজি পিছনে লিয়ে চালান না। আইন একটা হেভি গাড়ি বানাই দিব, বিশ্বাস করেন, আসেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।